সেমিস্টার 3-তে তোমাদের আজকে বাংলা ক ভাষা তার প্রথম পরীক্ষা ছিল। তো এই প্রশ্নের 5টি সেট ছিল, আমি একটি সেট নিয়েছি, সেই সেটের উত্তরগুলো বলছি। উত্তর করেছেন মাননীয় লক্ষ্মণ স্যার। তো প্রথমেই স্তম্ভ মেলানো আছে, এটাতে জয়রাম মুখোপাধ্যায়ের সাথে যাবে মুক্তার, কুঞ্জবিহারী বাবুর সাথে যাবে জুনিয়র উকিল। অর্থাৎ যদি মেলানো যায় তাহলে অ্যান্সার আসছে সি, অর্থাৎ DCBA, DCBA। তারপর স্তম্ভ মেলানো আরেকটি আছে, সেটা আব্দুল করিম খাঁ সঙ্গীত শিল্পী, আইনস্টাইন বিজ্ঞানী, ভ্যানগগ চিত্রশিল্পী, লৌরেক লোরকার কবি ও নাট্যকার, অর্থাৎ অ্যান্সার আসছে এ। তারপর স্তম্ভ মেলানো CDAB, তার মানে অ্যান্সার হচ্ছে ডি। পরপর তিনটি এখানে স্তম্ভ মেলানো ছিল। এরপরে বিবৃতি এবং কারণ, এই প্রশ্নের উত্তরটি করা হয়নি, যাই হোক ভুলে গেছি করতে, পরে করে দেবো। 5 নম্বরটি দেখো, এটি এই 1 আর 4, অর্থাৎ সি অ্যান্সার। এটা 4 হাত আমাদের চোখে হবে আশা করি। 6 নম্বরটি অ্যান্সার এটাও ভুলে গেছি করতে, যাই হোক। অর্ধ স্বরধ্বনির সংখ্যা 4টি। তারপরে ধ্রুপদ, এটা খুঁজে পাওয়া গেল না। ক্রম অনুযায়ী বিন্যাসটা আসছে বি, পরে এটা করে দেবো। সত্য মিথ্যা নির্বাচন করো, এটাতে অ্যান্সার আসছে এ। তারপর 11, এখানে কবির সুমন, অর্থাৎ তোমাকে চাই, এটা কবির সুমনের। Institute of nuclear physics, Meghnad Saha, Baton cup hockey. তারপর এটা বামুনহাট। তারপরে অত্যাচারিত ড্যাশ গরিব লোকের, এটা হচ্ছে উৎপীড়িত। পটুরাজ গল্পের অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। নেক্সট হচ্ছে আমাদের দুজনের হাতগুলো লাগবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। ক থেকে ম 25টি ধ্বনি স্পর্শধ্বনি। মিঠু কাল স্কুলে যাবে, মিঠু স্কুলে যাবে, এটা সুর তরঙ্গ। দারুণ শব্দটি কাষ্ঠনির্মিত পরিবর্তিত অর্থ অত্যন্ত, এটার অর্থের রূপান্তর ঘটেছে। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। শূন্যস্থান পূরণ করতে বলেছে অভঙ্গ, এর পরে বসবে ভালোবাসা, অর্থাৎ এ। 23 নম্বরে নিশ্চিত পৌঁছবো সেই ড্যাশের দ্বীপে, তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও, এটা লোকহিতায়। তারপর শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি এটা নারকেল। প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিকে নাসিক্য ধ্বনি। স্টাইল হলো এটা বাচন ক্রিয়া। সংস্কৃত কোটি ব্যঞ্জনধ্বনির 4টির খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি।
বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে 200-র বেশি। দিগ্বিজয়ে যেতে হবে কে সাজিয়ে দিয়েছিলেন দুয়োরানী। খরজুরের দ্বীপ আসলে কবি যেখানে পৌঁছাতে চান। চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষা বলতে মানুষের মুখের প্রচলিত দৈনন্দিন ভাষা। সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলেছেন মরা ভাষা। দুটো চলিত ভাষার ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না 2000 ছাঁদি বিশেষণে। জরিমানা মকুবের জন্য মোক্তার মহাশয় কত টাকা ব্যয় করেছিলেন? 1700 টাকা। আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কদিন জীবিত ছিলেন? 2 মাস। আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল 5 টাকা। জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন? 2000। ধর্ম কবিতার মূল গ্রন্থ হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ। তো আশা করি পরীক্ষা সকলেই ভালো হয়েছে।